আসসালামু আলাইকুম দর্শক, welcome করছি পারুল ফুড কিচেনে আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি শেয়ার করতে চলেছি মজাদার ভর্তা রেসিপি। আজকে আমি শেয়ার করব লাউয়ের খোসার ভর্তা রেসিপি। আমরা কিন্তু লাউয়ের খোসা ফেলে দেই, আজকে থেকে আমরা আর লাউয়ের খোসা ফেলে দিব না, কারণ দুর্দান্ত হয় এ ধরনের ভর্তা। আপনারা ট্রাই করতে পারেন। চলেন তাহলে শুরু করা যাক। আমি এখানে লাউয়ের খোসা ধুয়ে পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি। তারপর এখানে আমি বেশ খানিকটা রসুনের কোয়া, কাঁচামরিচ, শুকনা মরিচ এবং পেঁয়াজ কেটে অ্যাড করেছি। ঝালটা আপনারা যেরকম খেতে ইচ্ছা করে সেরকম অ্যাড করতে পারেন। তারপরে একটু পানি দিলাম, দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। আমি সিদ্ধ করে নেওয়ার পর দেখেন পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি অল্প পরিমাণ এখানে তেল অ্যাড করে দিব। তেল অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। অল্প সময়ে এই ভর্তা তৈরি করা যায়। তো এভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভেজে আমি নিব। এর গায়ে যে পানিটা আছে সেটা শুকিয়ে আসা অবধি আমি এটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি অ্যাড করে দিলাম অল্প পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া, এক চিমটির মতো, একটু সুন্দর কালারের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি কিন্তু এই ভর্তাটা আজকে তৈরি করব বাটনায়, মাটির বাটনায়। কে কে এই মাটির বাটনায় ভর্তা খেতে পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন। আমার তো এ ধরনের বাটনায় ভর্তা খেতে দুর্দান্ত লাগে, তাই আমি এই বাটনায়, মাটির বাটনায় ভর্তা করে খাই। আমার কিন্তু ভেজে নেওয়া শেষ। এখন আমি এটাকে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও বেটে নিতে পারেন, শিলপাটায়ও বেটে নিতে পারেন। আমি মাটির বাটনায় বেটে নিব। সব কিছু একসঙ্গে দিয়ে এবার স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম। লবণ অ্যাড করে নেওয়ার পর এটাকে আমি বেটে নিচ্ছি। একটু ঝাঁকানাকা করে বেটে নেব। আমি সুন্দর করে বেটে নিচ্ছি। এ ধরনের ভর্তা দিয়ে গরম ভাত খেতে দুর্দান্ত হয়, আর অন্য কিছুর প্রয়োজন হয় না। গরম ভাতের সাথে এ ধরনের ভর্তা রেসিপি থাকলে আমার তো আর কিছুই লাগে না। সব কিছু বেটে নেওয়া শেষ। এখন আমি এখানে অল্প পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিব। সরিষার তেল অ্যাড করে দেওয়ার পর ভর্তাটাকে সুন্দর করে মেখে নিব সরিষার তেলের সাথে। মেখে নেওয়ার পর আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা। দেখেই জিভে জল এসে যাচ্ছে, তাই না বন্ধুরা? কে কে ভর্তা দিয়ে ভাত খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি এখন মেখে চেখে ভর্তাটাকে নিচ্ছি। নেওয়ার পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আসলেই কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা। আমরা কিন্তু আর আজকের পর থেকে আর লাউয়ের খোসা ফেলে দিব না, কারণ লাউয়ের খোসা দিয়েও দুর্দান্ত এ ধরনের রেসিপি তৈরি করা যায়। এ ধরনের ভর্তা খেতে তো অসাধারণ লাগে। এখন আমি এই বাটনায় গরম গরম ভাত নিয়ে নিব আর সুন্দর করে মেখে সেখে খেয়ে নিব। দেখেন ভর্তাটা কতটা লোভনীয় লাগতেছে। যারা ভর্তা প্রেমী তারা তো দেখে ফিদা হয়ে যাবে, তাই না বন্ধুরা? আপনারা যদি আমার এই সিম্পল রেসিপিগুলো পছন্দ করে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে দিবেন। আমি এখন মজা করে এই ভর্তাটা দিয়ে ওই বাটনাতেই ভাত মেখে খাবো। বন্ধুরা, কার কার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে একটু জানাবেন কমেন্টে। এভাবে দাদি নানির হাতে কত যে আমি খেয়েছি মজা করে বড় বড় নোলায়, তাই না বন্ধুরা? মনে পড়ে গেল ছোটোবেলার কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ।